সব টাকা কামানোর ধান্ধা। কথাটা কিন্তু মিথ্যা নয়। টাকা কামানো অত সহজ না, কোনো কাজই না খুব একটা ছোট না। আপনারা হয়তো কন্টেন্ট ক্রিয়েটর মানে এই ভিডিও বানানোর কাজটা খুব ছোট ভাবেন, তো ক্যামেরার সামনে কথা বলার সাহস। শুনেন, আমাদের ফেসবুকে যে ভিডিওগুলো দেখেন প্রত্যেকটা ভিডিওই যে আমাদের নিজস্ব বাস্তব কাহিনী তা কিন্তু না। যে কেন বলছি এই কথাটা, এই কারণে কিছু ভিডিও আছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য করি আমরা, কিছু ভিডিও আছে এই চাল ভাজা করব, বৃষ্টির দিন তো তেল দিয়ে চাল ভাজবো। কিছু ভিডিও আছে আপনাদেরকে আমরা বিনোদন দেওয়ার জন্য করি, আর কিছু ভিডিও আছে আমাদের বাস্তব কিছু সুখ দুঃখের ঘটনা আপনাদের সাথে আমরা শেয়ার করি, আর কিছু ভিডিও আছে অন্য কারো বাস্তব ঘটনা আপনাদেরকে শোনাই, শিক্ষা মানে যেগুলো শিক্ষণীয়, যেগুলো যে ভিডিওগুলো থেকে আপনারা কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন। আমার মতো ছোট মানুষ হয়তোবা আমি তেমন কিছু আপনাদেরকে শিক্ষা দিতে পারবো না, তারপরও আমি চেষ্টা করি এই পেজটাতে শিক্ষা মানে শিক্ষামূলক ভিডিওগুলাই বেশি দেবার, মানুষের লাইফ স্টোরি নিয়ে যে শিক্ষামূলক। তো একজন আমাকে কমেন্ট করেছে কেন আমি এতগুলা কথা বলছি, যে আমরা ফেসবুকে ভিডিও বানাই সব টাকা কামানোর ধান্দা। কথাটা কিন্তু মিথ্যা নয়, এটাও কিন্তু সত্য কথা। আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর এই যে অক্লান্ত পরিশ্রম করি, আমাদের কিন্তু একটা টাকা কামানোর কিন্তু একটা ধান্দা আছে। ধান্দাই বললাম, ওনার ভাষায় আমি বললাম। কিন্তু যারা এইভাবে লিখেন তারা করেন না, একটা দুইটা ভিডিও দেখেন না দুইটা টাকা ইনকাম করতে পারেন কিনা আমাদের মতো করে। টাকা কামানো অত সহজ না, কোনো কাজই না খুব একটা ছোট না। আপনারা হয়তো কন্টেন্ট ক্রিয়েটর মানে এই ভিডিও বানানোর কাজটা খুব ছোট ভাবেন, তো ক্যামেরার সামনে কথা বলার সাহস না সবার হয় না বস। তাই ওই ভাইটাকে বা ওই ভাইদের মতো যারা মন মানসিকতা নিয়ে আছেন যে আমরা ফেসবুকে টাকা ইনকাম করার জন্য আসি, ফেসবুকে টাকা ইনকাম করার জন্য ভিডিও দেই, সত্যিই তো ফেসবুকে টাকা ইনকামের জন্য ভিডিও দেই ভাই। এত কষ্ট করে সারাদিন ভিডিও বানাই, এত কষ্ট করে বিভিন্ন আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। একটা পারলে দেখি একটা পেজ খুলে একটা ভিডিও করে করেন তো দেখি, দেখেন তো টাকা কামানো এত সহজ কিনা। ওই ভাইদের উদ্দেশ্য করেই বলছি, সবাইদেরকে না, কারণ আমাদেরকে বেশিরভাগ ভাই বোনরাই সাপোর্ট করে, আমাদের ভিডিও দেখে উৎসাহ দেয়, তার জন্যই আমরা ভিডিও বানানোর উৎসাহ পাই।
আর আসলে ভালো কিছু করতে গেলে খারাপের ছায়া আসবেই, তো সেটা আমি বিশ্বাস করি। আমরা যেহেতু ভিডিও তৈরি করি, আমাদের ভালো খারাপ সব কমেন্টেরই ফেস হতে হয়। তবে এই কমেন্টটা অনেক সময় আসে যে সব টাকা কামানোর ধান্দা, মানে এই ধরনের কমেন্ট আসে। অ্যাকচুয়ালি মানুষ যে কোনো কাজ করে সবটাই টাকা কামানো, তবে সেই পন্থাটা মানে সৎ পথে না অসৎ পথে না খারাপ পথে, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। মানুষ যখন অনেক লেখাপড়া শিখে চাকরি করে তখনও কিন্তু টাকা কামানোর ধান্দার চিন্তা করেই কিন্তু ভালো চাকরির সন্ধানে খুঁজে ঘোরে। তো আমরা এত কষ্ট করে ভিডিও বানাই শুধু আপনাদের বিনোদন দেবার জন্য, আর পাশাপাশি হচ্ছে আমাদেরও ঘরে বসে আমাদের মতো যারা মহিলারা বা মেয়েরা আছে বেকার, সংসারের পাশাপাশি কিছু করার জন্য। কারণ বর্তমানে সবাই জানেন ইনকাম সোর্স খুব খারাপ সবারই, প্রত্যেকটা ফ্যামিলিতে। আমরা মহিলারা যদি পাশাপাশি কিছু একটা করি, আমার মনে হয় যে অন্ততপক্ষে স্বামীদের কাছ থেকে হাত পেতে পয় মানে নিজের পকেট খরচাটুকু হাত পেতে নিতে হবে না। তো যাই হোক, আমি ভুল বললে আমাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট ফলো করেন এবং আমাকে উৎসাহ উৎসাহিত করেন সবসময়, তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। সবসময়ই আমি কৃতজ্ঞতাবোধ প্রকাশ করি, কারণ তাদের জন্য আজকে। তাই বলবো আমাদেরকে যারা প্রতিনিয়ত সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই সাপোর্ট করে যাবেন। আর আমরা যারা ডেলি ব্লগ তৈরি করি বা বিভিন্ন কিছু করি, আমরা কিন্তু অযথা সময় নষ্ট করে করি না। আমাদের নিজের আমরা ঘরে যে কাজগুলা করি, আমাদের সংসারের যে কাজগুলো করি, ওগুলাকেই একটু একটু করে ভিডিও করে আপনাদের সামনে নেই। এমন না যে আমরা শুধু এগুলার পেছনে পড়ে থাকি, তা কিন্তু না। আমরা ভিডিও করি এই আমাদের মানে নিজেদের কাজকর্মগুলাকেই আপনাদের সামনে তুলে আনি, আর আপনারা সেগুলা দেখে আমাদেরকে খুবভাবে সাপোর্ট করেন, লাইক কমেন্ট করেন এবং ভালোবাসা দেন বিধায় আমরাও উৎসাহ পাই আমরা সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য। আর এভাবেই আশা করি ভাইয়েরা সবসময় আমাদের মতো ভাই বা বোনরা বা আমাদেরকে যারা সাপোর্ট করে, আমার ফলোয়ার ভাই বোনরা, আমাদের মতো যারা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার, আপনাদেরকে আপনাদের সহযোগিতায় আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, এইভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন। তো অসংখ্য ধন্যবাদ। কে কি বললো, নিজের ভিডিও নিজে চালিয়ে যাব। Thank you সবাইকে।